Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব jhinge bata recipe. তো ঝিঙে তো অনেকভাবেই তোমরা খেয়ে দেখেছো, এভাবে একটু ট্রাই করে দেখো তোমরা বাড়িতে। তো আমি ঝিঙেটার খোসাটা ফেলে দেব না, খোসা সহ এভাবে করে আমি একটু লম্বা লম্বা করে এভাবে গোল গোল করে কেটে নেব। তো আমি আরও খোসা ছিল, আমি খোসাটা ফেলে দিইনি, এভাবে করে জমিয়ে রেখেছিলাম। তো এভাবে একটা ঝিঙে পোড়াটা কেটে নিয়েছি গোট গোট করে, এবং এই চোকলাগুলো আগে যে রেখে দিয়েছিলাম সেই চোকলাগুলো দিয়ে নিয়েছি, এবং এই ঝিঙেগুলোকেও আমি এভাবে করে নিয়ে নিয়েছি একটা পাত্রে। তো এখন এটাকে আমি ধুয়ে নেব। একটু ধুয়ে তারপরে আমি জল দিয়ে আমি এটাকে চুলায় বসিয়ে দেব। একটু লবণ দেব, লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে তারপরে এটাকে আমি ঢেকে দিয়ে একটু সিদ্ধ হতে দেব। তো মিনিট 6-7 মতো আমার লেগেছে সিদ্ধ হতে। তো সিদ্ধটা হয়ে গেলে পরে আমি তো ঢাকনাটা খুলে একটু দেখে নিচ্ছি সিদ্ধ হয়ে গিয়েছে কিনা। তো সিদ্ধ হয়ে যাওয়ার পরে এটাকে জল ঝরিয়ে আমি একটা মিক্সিতে আমি সবগুলো ঝিঙে এবং ঝিঙের খোসাগুলো এভাবে করে নিয়ে নিচ্ছি, এবং নিয়েছি 4-5টা কাঁচা লঙ্কা, নিয়েছি হাফ টমেটো, এবং নিয়েছি 3-4 কোয়া রসুন, এবং নিয়েছি 1 চামচের একটু কম কালো জিরে। এখন এটাকে আমি বেটে নিয়েছি মিক্সিতে। তারপরে একটা কড়াইতে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি। দিয়ে এখানে দুটো শুকনো লঙ্কাকে আমি এভাবে চিড়ে দিয়েছি এবং দিয়েছি একটু কালো জিরে। দিয়ে তারপরে আমি বাটাটাকে দিয়ে দিচ্ছি যেটা বেটে রেখেছিলাম। এখন এটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে জলটা শুকিয়ে আসা পর্যন্ত। তো এর ভিতরে আমি দিয়ে দিচ্ছি এখন স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আমি আবারও খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব এবং কষাতে থাকব, কারণ একটু জল জল রয়ে গিয়েছে এটার জন্য। এই পর্যায়ে আমি একটু দিয়ে দিচ্ছি অল্প একটু নামমাত্র চিনি। চিনিটা দিয়ে এভাবে করে আমি খুব ভালোভাবে এটাকে কষতে থাকব। দেখো জলটা অনেকটা আমার শুকিয়ে এসছে, এভাবে করে ছেড়ে উঠেছে। তারপর আমি আরেকটু নাড়াচাড়া করে নেব যাতে বাকি একটু জল যদি থেকে থাকে সেটা যাতে শুকিয়ে যায়। এই তো আমার বাটাটা রেডি হয়ে গিয়েছে। এখন এটার মধ্যে আমি কাঁচা সরিষার তেল উপরে আমি ছড়িয়ে দেব। একটা কাঁচা লঙ্কা সাথে করে নিয়ে গরম ভাতের সাথে খেতে এটা খুব দারুণ লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো কিন্তু। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য।